আজকে কি বিষয়ে আপনাদের কর্মসূচি?
আজ 21শে ফেব্রুয়ারি, আজ এবং আগামীকাল এই দুই দিন ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির বিশেষ বর্ধিত সভা আমরা খোয়াইয়ে সংগঠিত করতে যাচ্ছি। মূলত এই সময়ে আমাদের রাজ্যের এবং দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যুব আন্দোলনকে কিভাবে আমরা আরও সম্প্রসারিত করতে পারি এবং বিশেষ করে এটা সকলেরই জানা যে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে আমাদের রাজ্যের যুব সমাজের সামনে কর্মসংস্থানের একটা ভয়ঙ্কর সংকট, তার সাথে